আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, দেশ এখন স্থিতিশীল, তাই জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুত আমরা, বললেন প্রধান উপদেষ্টা। দেশ এখন স্থিতিশীল, জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুত। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচনের দিনক্ষণ ঠিক করা হয়েছে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ কক্সবাজার বিমানবন্দরে অবতরণ করেন। এরপর রোহিঙ্গা ইস্যুতে আয়োজিত আন্তর্জাতিক সম্মেলনে অংশ নিয়ে সব কথা জানান তিনি। এরপর জানাবো, শোকজের জবাব দেবেন বিএনপি নেতা ফজা পাগলা। শোকজের জবাব দেবেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য অ্যাডভোকেট ফজা পাগলা। তিনি আরও বলেন, আমি নোটিশটি রোববার 24 আগস্ট রাত 9টার দিকে পেয়েছি। এখন বার্তাবাহক আমার বাসায় এসে তখন সেটি পৌঁছে দিয়েছে। আমি সিদ্ধান্ত নিয়েছি নোটিশের জবাব দিব, তবে কখন দিবেন, কিভাবে দেবেন সে বিষয়টি তিনি মুখ খুলছেন না। এদিকে উপদেষ্টা হোক আর রাজনীতিবিদই হোক, কাউকেই ছাড় দেওয়া হবে না বললেন সারজিস আলম। উপদেষ্টা হোক আর রাজনীতিবিদ হোক, যারাই এখন বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে চায় বা নির্বাচন নিয়ে তামাশা শুরু করেছে তাদেরকে ছাড় দেওয়া হবে না। তিনি আরও বলেছেন, জুলাই সনদের মাধ্যমে মৌলিক সংস্কার বাস্তবায়নে যারাই বাধা হয়ে দাঁড়াবে তাদের মুখোশ জনগণের সামনে উন্মোচন করা হবে। এদিকে ক্ষমা চেয়ে আবেদন উমামা ফাতেমার। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের সহসভাপতি ভিপি পদপ্রার্থী উমামা ফাতেমা রোববার রাতে রোকেয়া হলে নিয়ম বহির্ভূতভাবে অবস্থানের অভিযোগে হল প্রশাসনের কাছে ক্ষমা চেয়ে আবেদন করেছেন। এদিকে bangladesh সফর অত্যন্ত ফলপ্রসূ হয়েছে বললেন ইসহাক দার। bangladesh সফর অত্যন্ত ফলপ্রসূ হয়েছে বলে জানিয়েছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে এই কথা জানিয়েছেন তিনি। এবং সর্বশেষ জানাবো, শত শত আর হাজারের বেশি ভবন গুঁড়িয়ে দিল ইসরায়েল। অধিকৃত পশ্চিম তীরে আল মুগাইর গ্রামে ইসরায়েলি সামরিক বাহিনীর তত্ত্বাবধানে বুলডোজার দিয়ে হাজার হাজার গাছ এবং হাজার হাজার ভবনকে উপড়ে ফেলা হচ্ছে। বেশিরভাগ গাছই জলপাই, যা ফিলিস্তিনিদের অর্থনীতি ও সংস্কৃতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
দেশ এখনও স্থিতিশীল, জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুত বললেন প্রধান উপদেষ্টা। দেশ এখন স্থিতিশীল, আগামী জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুত। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচনের দিনক্ষণ ঠিক করা হয়েছে বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। সকাল 10টার দিকে তিনি কক্সবাজার বিমানবন্দরে অবতরণ করেন। এরপর রোহিঙ্গা ইস্যুতে আয়োজিত আন্তর্জাতিক সম্মেলনে অংশ নিয়ে কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, রোহিঙ্গাদের জাতিগত নির্মূলে ভয়াবহ পরিকল্পনা বাস্তবায়ন থেকে সশস্ত্র ঘাতকদের থামানো আমাদের নৈতিক দায়িত্ব। সম্পদ ও সামর্থ্যের সীমাবদ্ধতা সত্ত্বেও 2017 সালে এবং এরও আগে রোহিঙ্গাদের জীবন বাঁচাতে মানবিক কারণে bangladesh সীমান্ত খুলে দেওয়া হয়েছিল। মিয়ানমার সরকার এবং আরাকান আর্মিকে নিশ্চিত করতে হবে যাতে আর কোনো রোহিঙ্গা bangladesh এ প্রবেশ না করে। সম্মেলনে প্রধান উপদেষ্টা কক্সবাজারে রোহিঙ্গা সংলাপের প্রত্যাবর্ষণ নিয়ে 7 দফা প্রস্তাব করেন। এই সময় তিনি মিয়ানমারে রোহিঙ্গাদের জাতিগত নির্মূল থেকে রক্ষায় বৈশ্বিক উদ্যোগের আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। রোহিঙ্গা সংকট নিরসনে আন্তর্জাতিক সম্মেলনের প্রস্তুতি হিসেবে গতকাল রোববার কক্সবাজারে শুরু হয়েছে 3 দিনব্যাপী আন্তর্জাতিক সম্মেলন। রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভের কার্যালয় ও bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের যৌথ আয়োজনে stakeholder dialogue take away to the high level conference on the Rohingya situation শীর্ষক এই সম্মেলন আগামী মঙ্গলবার পর্যন্ত চলবে। শোকজের জবাব দেবেন ফজলুর রহমান। শোকজের জবাব দেবেন বিএনপি নেতা, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য অ্যাডভোকেট ফজা পাগলা। তিনি বলেছেন, আমি নোটিশটি রোববার 24 আগস্ট রাত 9টার দিকে পেয়েছি। একজন বার্তাবাহক বাসায় এসে পৌঁছে দিয়ে গেছে। আমি সিদ্ধান্ত নিয়েছি নোটিশের জবাব দেব, তবে কবে কখন জবাব দেবেন তা তিনি এখনও বলেননি। ফজলুর রহমান জানান, এখনও হাতে আরও সময় আছে, দেখি কি করা যায়। তবে নোটিশের জবাব দেওয়ার আগে এ বিষয়ে কোনো কথা বলবেন না বলেও জানান তিনি। সোমবার 25 আগস্ট দুপুরে ফজলুর রহমান এই কথা বলেছেন। জুলাই আগস্ট গণ অভ্যুত্থান নিয়ে ক্রমাগত বিতর্কিত বিভ্রান্তিমূলক মন্তব্য করার অভিযোগে ফজলুর রহমানকে রোববার রাতে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে বিএনপি। নোটিশে তাকে আগামী 24 ঘন্টার মধ্যে জবাব দিতে বলা হয়েছে। ফজা পাগলা টেলিভিশনে সাক্ষাৎকারে এসে তিনি শিক্ষার্থীদের নিয়ে বিতর্কিত মন্তব্য করে থাকেন। মাঝে মাঝে তিনি যারা 24-এর গণ অভ্যুত্থানে প্রথম সারির সৈনিক তাদেরকে রাজাকারের বাচ্চা ইত্যাদি অশ্রাব্য ভাষায় গালাগাল দেন। এছাড়াও তিনি আলবদর আল শামস ইত্যাদি কথা বলে মানুষকে কটূক্তি করেন। তিনি শেখ মুজিবুর রহমানের অনেক তোষামোদ করতেন। তাছাড়া তার নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন কারাগারে থাকলেও তিনি খালেদা জিয়ার সম্পর্কে একটি কথা উচ্চারণ করেন না, বরং তিনি শেখ মুজিবুর রহমানের বন্দনায় সবসময় যুক্ত হয়ে থাকেন। এ কারণে শিক্ষার্থীরা এই ফজা পাগলার বিরুদ্ধে কর্মসূচি ঘোষণা করে এরপরই নড়ে চড়ে বসে বিএনপির হাইকমান্ড। বিএনপির হাইকমান্ড তারেক রহমানের পক্ষ থেকে ইতিমধ্যেই তাই ফজা পাগলাকে নোটিশ জারি করা হয়েছে, যাতে করে তিনি বলতে পারেন যে কি কারণে এই ফজা পাগলার মতো কিছু দুষ্কৃতকারীরা বাংলাদেশের শিক্ষার্থী অর্থাৎ ২৪-এর অভ্যুত্থানের নায়কদের বিরুদ্ধে এই ধরনের ষড়যন্ত্র করছে। উপদেষ্টা হোক আর রাজনীতিবিদই হোক, কাউকেই ছাড় দেওয়া হবে না বলেন সারজিস আলম। দেশে উপদেষ্টা হোক আর রাজনীতিবিদই হোক, কাউকেই ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম। আজ নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে এই হুঁশিয়ারি দেন তিনি। সারজিস আলম লিখেছেন, জুলাই সনদের মাধ্যমে মৌলিক সংস্কার বাস্তবায়নে যারাই বাধা হয়ে দাঁড়াবে তাদের মুখোশ জনগণের সামনে উন্মোচন করে দেব। জুলাই সনদ বাস্তবায়নের নিশ্চয়তার পর অন্য সংলাপ শুরু হতে পারে, তার আগে নয়। তিনি আরও বলেছেন, উপদেষ্টা হোক আর রাজনীতিবিদ হোক, কাউকেই ছাড় দেওয়া হবে না। এনসিপির এই নেতা আরও জানান, সাধু সাবধান, কে কি করছে কিংবা করতে চাচ্ছেন কোনো কিছুই গোপন থাকবে না। শেখ হাসিনার তো জান নিয়ে পালাইতে পারছে, আপনারা সেটাও পারবেন না। জনগণের তো ভালো না। কঙ্কালতন্ত্রের পশ্চাৎ অংশের অন্তর্বর্তী মাংসস্থল ক্ষেত্র দিয়ে সকল ক্ষমতা ভরে দেওয়া হবে। উল্লেখ্য, গত শনিবার জাতীয় ঐক্যমত কমিশনের রাজনৈতিক দলগুলোর কাছে জুলাই জাতীয় সনদ ২০২৫-এর চূড়ান্ত খসড়া পাঠায়। সেই সঙ্গে দলগুলো ২০ অগস্টের মধ্যে মতামত জমা দেওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছিল। এদিকে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবর বলেছেন, জনগণের যে কোনো অধিকার, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের বিষয়ে কোনো অপশক্তির সঙ্গে আপোষ করবে না। অতীতেও করিনি, এখনও করব না ইনশাল্লাহ। বৃহস্পতিবার ২১ আগস্ট রাত ১০টার দিকে নেত্রকোনার মোহনগঞ্জ উপজেলা অডিটোরিয়াম হলরুমে বিএনপি আয়োজিত মতবিনিময় সভায় মন্তব্য করেন তিনি। নেতাকর্মীদের উদ্দেশ্যে বাবর বলেন, দলকে যারা ভালোবাসেন, দলকে যারা পছন্দ করেন, দলের আদর্শ যারা ধারণ করেন, তাদের দলের নির্দেশনা মেনে চলতে হবে। কেন্দ্র থেকে যে নির্দেশনা দেওয়া হবে আপনাদের তা মানতে হবে। সামনে জাতীয় সংসদ নির্বাচন, অনেক কঠিন পথ আমাদের অতিক্রম করতে হবে, সেজন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। নিজেদের মধ্যে সব বিভেদ ভুলে সংগঠিত থাকতে হবে, ঐক্য ধরে রাখতে হবে। তিনি আরও বলেন, আগামী দিনে কঠিন পথ পাড়ি দিতে হলে দেশ দলকে আপনাদের সহযোগিতা করতে হবে। এই সহযোগিতা হলো প্রথমে নিজেরা ঠিক থাকবে, নিজেরা অন্যায় কাজ করব না, অন্য কেউ করতে দেব না, কেউ করলে তা জানিয়ে দাও। এরপরও অন্যায় কাজ করলে তাকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই, আপনারা ভুল বুঝবেন না।
ক্ষমা চেয়ে আবেদন উমামা ফাতেমার। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের সহসভাপতি ভিপি পদপ্রার্থী উমামা ফাতেমা রোববার রাতে রোকেয়া হলে নিয়ম বহির্ভূতভাবে অবস্থানের অভিযোগে হল প্রশাসনের কাছে ক্ষমা চেয়ে আবেদন করেছে। নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে এক পোস্টে তিনি এই তথ্য জানান। আবেদনপত্রে উমামা লিখেছেন, বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী এক হলের ছাত্রী অন্য হলে অবস্থান করতে পারেন না। দীর্ঘদিন মানসিক ও শারীরিক চাপে থাকায় তিনি রোকেয়া হলে এক বান্ধবীর সঙ্গে রাত 10টার আগে প্রবেশ করছিলেন, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রচার করা হচ্ছে তিনি রাত 1:30টায় হলে প্রবেশ করেছেন, যা সম্পূর্ণ বানোয়াট ও বিভ্রান্তিকর। নিয়ম ভেঙে ভঙ্গ করে হলে অবস্থান করার জন্য তিনি দুঃখ প্রকাশ করেন। তিনি আরও উল্লেখ করেছেন, কোনো প্রকার নির্বাচনী প্রচারণার উদ্দেশ্যে তিনি হলে যাননি। রাত 3:30টার দিকে বিভ্রান্তিকর তথ্য ছড়ানোর বিষয়টি জানতে পেরে তিনি নিজেই হল প্রাধ্যক্ষকে ফোন করে নিয়ম ভঙ্গের দায় স্বীকার করে যাতায়াত সহজ করতে বিশেষ অনুমতির সাপেক্ষে তিনি আবেদন করেছেন, যাতে করে তিনি তার কার্যক্রম পরিচালনা করতে পারেন। ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ম অনুযায়ী কোনো ছাত্রী নিজের হল ছাড়া অন্য হলে প্রবেশ করতে পারবেন না, এমনকি পরিচয়পত্র থাকলেও নয়। এছাড়াও রাত 10টার পর হলে প্রবেশ নিষিদ্ধ, তবে বিশেষ পরিস্থিতি অনুযায়ী রাত 12টার মধ্যেও প্রবেশ করা যায়।